এই জায়গাগুলো কোনো এক সময় একেবারেই নিরিবিলি ছিল, সেটা আজকে থেকে প্রায় দশ বারো বছর আগে। অনেক ধরনের ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট এখানে হয়ে যেত। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। তো এখন আছি এটা আমুলিয়া মডেল টাউন, মডেল টাউনের ভেতরে এদিক থেকে যাচ্ছি একটু ডেমরা কোনাপাড়ার দিকে। এই দিক দিয়ে ভিতর দিয়ে শর্টকাট রাস্তা আছে, আর না হলে আমাদের বাসা থেকে ওই দিক রাস্তা দিয়ে আজকে আসা যাবে না, যেহেতু ফ্রাইডে, খুব জ্যাম, মানে পর্যটক এরিয়া যেহেতু মানুষের এত চাপ বলার বাইরে। আমি গেলে অবশ্য যাওয়ার সময় হয়তোবা কিছুটা বুঝতে পারবেন যদি ক্যামেরা অন থাকে। আর এখানে দেখা যায় ভালো কাজ আসছে প্রত্যেকটা গাড়িতেই। কি ওগুলা তার মনে হয় তো তার বড় যে তারগুলো আছে মেন লাইনের, নাকি না স্টিল জাতীয় কিছু হতে পারে। তবে যা মনে হচ্ছে যে কোটি টাকার প্রজেক্ট, কিন্তু কি করবে, এগুলোর কাজ কি? অনেকগুলো গাড়ি। আরে এখানে আবার ধুলা রে, শেষ। আমার জ্যাকেটটা আর গেঞ্জিটা মনে হয় সাদা হয়ে যাবে এবার, শিওর। অটো থেকে তো ধুলা ওরকম উঠতেছে না। যাই আমি বাইরের দিকে চলে যাই। হুম, এই জায়গাগুলো কোনো এক সময় একেবারেই নিরিবিলি ছিল, সেটা আজকে থেকে প্রায় দশ বারো বছর আগে। অনেক ধরনের ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট এখানে হয়ে যেত প্রতিনিয়তই, দিনে রাতে এনি টাইম। আর সব সময় টহলে পুলিশ থাকতো। এখন তো ধরতে গেলে চাপ নেই একেবারে।
কি জ্বালা, এই রাস্তাটা ঠিক হবে কবে? এটা আসলে যত পর্যন্ত যতদিন পর্যন্ত পুরোপুরি ডেভেলপমেন্ট না হয় সেই ক্ষেত্রে এই রাস্তার কোনো কাজই হবে না। এখন আপাতত এভাবে দিয়ে রাখছে, মানুষ চলাফেরা তো করতেছে। আল্লাহ।